কাছে এই মুহূর্তে অফিসিয়াল কোনো ডেটা নেই, তবে কিছু কিছু জায়গায় আমরা দেখছি আজও বাংলাদেশ থেকে কিছু কিছু মাছ আসছে। তবে কি পরিমাণ মাছ আসছে exactly at present আমার কাছে কোনো রকমের ডেটা নেই। তবে এটা ঠিক, আমাদের রাজ্যে এখনও আমরা দেখছি, ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী প্রায় 30 থেকে 31 হাজার মেট্রিক টন মাছের ঘাটতি আমাদের রয়েছে। বিশেষ করে সেই মাছ আমরা ওয়েস্ট বেঙ্গল, অন্ধ্রপ্রদেশ, কখনো কখনো বাংলাদেশ, এই সমস্ত জায়গা থেকেই সেই ঘাটতিটা ফিল আপ হয়। তো এটা অস্বীকার করা যায় না, কিছু মাছ তো নিশ্চয়ই বাইরে থেকে আসছে। তো আমাদের টার্গেটই হচ্ছে বাইরে থেকে যেটা আমরা ইনপুট করছি সেটাকে যাতে আমরা আমাদের রাজ্যে মিট করতে পারি, তার জন্য fishery department tirelessly কাজ করছে। এখন পর্যন্ত কিন্তু সরকারিভাবে আমাদের ট্রেড কিন্তু বন্ধ হয়নি। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বিজনেস চলছে বা ট্রেড যেটা চলছে, সেটা কিন্তু এখনও অফিসিয়ালি ক্লোজড হয়নি। অফিসিয়ালি যেহেতু ক্লোজড হয়নি, নিশ্চয়ই তারা আমাদের যেটা আখাউড়া বর্ডার রয়েছে বা অন্যান্য বর্ডার রয়েছে, সেই দিক থেকেই প্রপার ওয়েতেই আসছে, এটা লিগেল ওয়েতেই আসছে। আমাদের ফিশারি ডাইরেক্টরেটে 2025-26 অর্থ বছরে ফিশারি ডিপার্টমেন্ট যে বাজেট পেয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটাকে কিভাবে আমরা ইমপ্লিমেন্ট করব, আমাদের যে অনগোয়িং প্রজেক্ট বা স্কিমগুলি রয়েছে সেগুলির প্রপার ইমপ্লিমেন্টেশন সেটা যাতে আমরা করতে পারি, তার জন্য আমাদের দপ্তরের সমস্ত আধিকারিকদের নিয়ে আমরা রিভিউ মিটিং করছি। এছাড়াও এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2024-25 অর্থ বছরে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে ফান্ড পেয়েছি সেটা কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কতটা ইউটিলাইজ করতে পেরেছি, আমাদের সফলতা কী ছিল লাস্ট ইয়ারের এবং কোন জায়গাতে আমাদের চ্যালেঞ্জেস ছিল। তো এই সমস্ত বিষয়গুলিকে আমরা অ্যাড্রেস করব সাবসিকুয়েন্টলি, এবং যে জায়গাতে আমাদের চ্যালেঞ্জেস ছিল বা আমরা প্রবলেম ফেস করেছি, এই বছর যাতে সেগুলিকে আমরা ওভারকাম করতে পারি এবং এই রাজ্যে বিশেষ করে মাছের চাহিদা পূরণের জন্য দপ্তর আরও কত ইনোভেটিভ ডিসিশন নিতে পারে বা ইনোভেটিভ প্ল্যান নিয়ে এগিয়ে যেতে পারে, তার উপরই আমাদের দিনভর আলোচনা হবে। এবং আমরা চাইছি এই রাজ্যের বিশেষ করে মাছ যেহেতু একটা প্রধান খাদ্য এবং খুব ডিমান্ডেবল আইটেম, তো সেটা যাতে আমরা আরও বেশি প্রোডাকশন বাড়াতে পারি এই রাজ্যে এবং আমাদের এক্সিস্টিং যতগুলি ওয়াটার বডিজ আছে সেগুলিকে সায়েন্টিফিক ওয়েতে মাছ চাষ করে মাছের উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, তার সাথে সাথে গ্রামীণ অর্থনীতিকেও কিভাবে মজবুত করা যায়, সেই সম্পর্কে আমাদের আলোচনা হবে। আমরা সমস্ত আমাদের sub division level যারা অফিসাররা এসেছেন, ডেপুটি ডাইরেক্টর যারা এসেছেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে, তাদেরও পরামর্শ নেব। তাদের কাছ থেকেও আমরা জানতে চাইব ফিল্ডে তারা কোন লেভেলের সুবিধা অসুবিধাগুলি ফেস করছেন। এই সব কিছুর উপর একটা পুঙ্খানুপুঙ্খ আলোচনার পরে আমরা এই বছরের আমরা সিদ্ধান্ত নেব এবং এটাও আমাদের একটা রুটিন ওয়ার্ক।
প্রত্যেক বছরই আমরা state level review meeting করি, তারপর ডিস্ট্রিক্ট লেভেল যাই। তো এটা এই বছরের আমাদের প্রথম state level review meeting fishery department. আমরা আশা করছি এই রিভিউ মিটিংয়ে একটা ফ্রুটফুল ডিসিশন হবে, যা আগামী দিন রাজ্যের মাছ চাষি এবং মানে যারা কনজিউমার তাদের স্বার্থে অবশ্যই ভালো কাজে আসবে।